এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বস্তা বস্তা আইটেম রয়েছে। স্টকটা জাস্ট দেখুন, কিন্তু মালের স্টক, বস্তা বস্তা আইটেম কিন্তু প্রতিনিয়ত আসছে এবং প্রতিনিয়ত যাচ্ছে। এইটা কিন্তু রয়েছে সিল্কের হিউজ সম্ভার, যেদিকে তাকাবেন যেদিকে চোখ যাবে সেদিকেই কিন্তু রয়েছে সিল্ক, ডানে সিল্ক বায়ে সিল্ক, পিওর শুধু বললেই হয় না, সিল্ক মার্ক। এই যে দেখুন সিল্ক মার্ক, এটা আপনি স্ক্যান করবেন, আমি স্ক্যান করেও আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন মানে কতটা অথেন্টিক। এই যে দেখতেই পারবেন আমি কিন্তু আপনাদেরকে একদম স্ক্যান করে লাইভ কিন্তু স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দেখতেই পারবেন, এই যে congratulations, you have purchased an authenticate pure silk saree from Indrajit Saree Centre. একদম পুজো কিন্তু রয়েছে বাড়ির দোরগোড়ায়, আপনারা কি এখনো কেনাকাটা করেননি? চলে আসুন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে কাস্টমারের কিন্তু কতটা ক্রেজ রয়েছে আমাদের দোকানের প্রতি। বিভিন্ন রকমের মানে যত রকম ট্রেন্ডি আইটেম হয় সমস্ত ট্রেন্ডি আইটেম সিল্ক মার্ক, এবং আমাদের এখানে কিন্তু আপনি with silk mark with silk mark product পেয়ে যাবেন এবং মাত্র কিন্তু একশো টাকা থেকে সিল্কের শাড়ি শুরু পেয়ে যাবেন। মানে প্রত্যেকটা দোকানে যে আইটেম পাওয়া যায় তাছাড়াও ইউনিক যদি আপনাকে কেনাকাটা করতে হয়, ইউনিকের আইটেমের যদি আপনাকে শপিং করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। শুধু তাই নয়, আপনি যদি হয়ে থাকেন দোকানদার সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে। তাছাড়া যদি আপনি এক পিস সিল্ক নেন, বর্তমানে কিন্তু মানে যারা নর্মাল কেনাকাটা করছেন এক পিস সিল্কেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে। আর যারা দোকানদার রয়েছেন, দোকানদার আমাদের বন্ধুরা রয়েছেন, তাদের জন্য কিন্তু ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট অবধি বর্তমানে ডিসকাউন্ট চলছে। তো চলুন আজকে কিন্তু একদম ট্রেন্ডি ট্রেন্ডি কম দাম থেকে বেশি দাম এবং উইথ সিল্ক মার্ক সমস্ত রকমের প্রোডাক্ট আপনাকে দেখাবো। তো বলছি ভিডিওর সাথে আমার থাকুন। অল ওভার ইন্ডিয়া, শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে কেনাকাটা করতে আসেন। তো আপনারাও আসুন, যারা দোকানদার আছে তারাও আসুন, যারা বাড়ির কেনাকাটা করতে চাইছেন এখনও অবধি কেনাকাটা করেননি তারাও আসুন। আপনারা যদি মনে করছেন এখানে আসবেন না, আপনারা কিন্তু সেক্ষেত্রে সিওডি ফ্যাসিলিটি এবং আমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল নয়, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তো আপনি বাড়ি বসে আমাদেরকে কল করুন, ভিডিও কল করুন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেনাকাটা করুন, আমরা কিন্তু সেটা আপনার বাড়ির দোরগোড়ায় আপনাকে পৌঁছে দেবো। তো চলুন আজকে বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট আমাদের কালেকশনের দিকে। থাকবে একদম কিন্তু ট্রেন্ডি ট্রেন্ডি প্রচুর কালেকশন। আচ্ছা, আজকে কিন্তু চলে এসেছি আমাদের গোডাউনে। আপনারা এর আগেও আমাদের কিন্তু সব দেখেছেন, আমাদের কিন্তু রয়েছে টোটাল চারটে ফ্লোর। আমি এখন রয়েছি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, যেটা রয়েছে আমাদের গোডাউন। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বস্তা বস্তা আইটেম রয়েছে। স্টকটা জাস্ট দেখুন, একবার স্টকটা দেখুন, যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু মালের স্টক, বস্তা বস্তা আইটেম কিন্তু প্রতিনিয়ত আসছে এবং প্রতিনিয়ত যাচ্ছে।
স্পেশালি ছাপার তো মেন ডিস্ট্রিবিউটর আর কি। হুম হুম হুম
এবং দেখুন আমার মানে আপনি যেখানেই তাকাবেন সেখানেই স্টক। আর তাছাড়াও আমি বলে দিই, আমাদের কিন্তু ফার্স্ট ফ্লোরে রয়েছে আপনার ছাপা শাড়ি, সিল্কের শাড়ি, সমস্ত রকমের শাড়ির আইটেম। তারপর সেকেন্ড ফ্লোরে গেলে আপনি মেয়েদের কুর্তি থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে মানে রেডিমেড আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া থার্ড ফ্লোরে গেলেও কিন্তু আপনি অনেক কিছু, যেমন আপনি পেয়ে যাবেন ছেলেদের টি সরি টি শার্ট নয়, ছেলেদের শার্ট পেয়ে যাবেন, একটা বেনারসির সেপারেট ঘরই রয়েছে, তাছাড়া কিন্তু আপনি বেডশিটও পেয়ে যাবেন। তো আজকে আর আমি বেশি কথা বাড়াচ্ছি না, চলে আসছি কিন্তু ডাইরেক্ট কালেকশনের দিকে। আপনি কিন্তু, আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর, আপনি কিন্তু মাত্র একশো টাকা থেকে সিল্ক শুরু পেয়ে যাবেন, মাত্র একশো টাকা থেকে থেকে এবং তাছাড়াও কিন্তু সিল্কে বিভিন্ন রকমের অফার, সিল্কে কিন্তু বিভিন্ন রকমের অফার অ্যাভেলেবেল রয়েছে। যেমন আমি একটা দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন পিওর সিল্কের আদলে, মানে রেপ্লিকা সিল্ক বলা হয় যেটা, রেপ্লিকার আদলে কিন্তু, মানে পিওরের আদলে তৈরি করা। দেখুন এই যে এই প্রোডাক্টটা, এটার কিন্তু রেট চলে আসছে আপনার মাত্র তিনশো পঁচাত্তর টাকা। দেখুন আঁচল পোর্শনটা three seven five.
Three seven five only,
শুধু তাই নয়, আপনি যদি মোটামুটি এক পিস নেন, বর্তমানে কিন্তু অফার চলছে সিল্কের, আপনি যদি এক পিসও নেন সেক্ষেত্রেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তিন পিস নিলে সেভেন পার্সেন্ট, পাঁচ পিস নিলে টেন পার্সেন্ট, যদি দশ পিসের উপরে নেন ফিফটিন পার্সেন্ট, এবং আপ টু যদি মোটামুটি তিরিশটার উপরে নেন সেক্ষেত্রে কিন্তু আপ টু টোয়েন্টি পার্সেন্ট অবধি আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু সিল্কের ক্ষেত্রে অফারটা বলছি আমি। এই যে দেখুন এই একটা প্রোডাক্ট, এইটা দেখুন মাত্র কিন্তু চলে আসছে আপনার তিনশো পঁচাশি টাকা। এটাও কিন্তু আপনার পিওর সিল্কের আদলেই তৈরি করা, রেপ্লিকা বলা হয় যেগুলোকে।
three five only,
এই যে দেখুন একদম কিন্তু ট্রেন্ডি ট্রেন্ডি আইটেম আজকে দেখাবো, ভিডিওর সাথে থাকুন, কম দাম থেকে দামি সমস্ত রকমের আইটেমই কিন্তু দেখাবো।
replica.
যেমন দেখুন, আচ্ছা এটাই পরে আসছি, একটা দেখাচ্ছি দেখুন আর একটা, এইটা দেখুন, এটার কিন্তু সমস্ত প্রোডাক্টে আমাদের কিন্তু এরকম লেবেলিং করা থাকে। এই যে দেখুন, মানে ভিডিও না না কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি আসুন মাল দেখুন তাহলেই বুঝতে পারবেন।
মানে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, এসে আপনারা দেখতে পারবেন।
অনেকে মনে করেন যে ভিডিওতে একদম দেখাচ্ছে কিন্তু আমাদের এখানে আসার পর একদম, সেটা কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে একদম হচ্ছে না। এটা কিন্তু রয়েছে একদম এক দামের দোকান, মানে আপনি জাস্ট দেখবেন, ভিডিওটা সেভ করে রাখুন, আমাদের এখানে এসে চালাবেন আর আমাদের কিন্তু দামের সাথে তুলনা করবেন।
পার্টিকুলার প্রতি আইটেমের দাম আর কি মেনশন করা রয়েছে আর কি।
প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা আইটেমের কিন্তু দাম দেখতে পারবেন, মেনশন করা রয়েছে। এইটা কিন্তু সিঙ্গেল পিসের দাম, কিন্তু যেহেতু সামনে পুজো, আপনি যদি এক পিসও নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, যেমন এটা চলে আসছে আপনার মটকা সিল্কের মধ্যে, এটার কিন্তু রেট চলে আসছে ছশো তিরিশ টাকা, আর এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন up to twenty percent twenty percent মানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মানে এইটার রেট আসছে আপনার ছশো তিরিশ টাকা। দেখুন এই যে ছশো তিরিশ টাকা মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, দেখুন এইটার কিন্তু রেট চলে আসছে আপনার পাঁচশো চার টাকা, মানে কত টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন, একদম কিন্তু সাথে সাথে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটা। আচ্ছা দেখুন আরও কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের ঘরে অ্যাভেলেবেল রয়েছে, যেমন এটা একটা দেখাচ্ছি দেখুন চোদ্দোশো পঁচানব্বই টাকা। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু চলে আসছে আপনার সুজাতা সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটার কিন্তু রেট চলে আসবে আপনার চোদ্দোশো পঁচানব্বই টাকা মাত্র। আর এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট, যেটা দেখালাম। এই যে দেখুন এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, আর আমার গায়ে যেটা এটা কিন্তু চলে আসছে আপনার বডি পোর্শন। মানে আমার এখানে এত রকমের সিল্ক রয়েছে, আমি কিন্তু দেখাতে দেখাতে হাঁপিয়ে যাবো
এটাও জাস্ট গোডাউন রয়েছে, এমনকি সাজানো রয়েছে ঘরে আর কি, উপরে গেলে দেখতে পারবেন আর কি।
একদম।
শোরুমে
এটা জাস্ট আমি গোডাউনটা আপনাদেরকে ভিউ করাচ্ছি, গোডাউনে যে কটা দেখানো যায় সে কটা কিন্তু দেখাচ্ছি। আচ্ছা দেখুন এটা একটা, এইটা কিন্তু রয়েছে রয়েছে আপনার কাকিনাড়া সিল্কের মধ্যে। এই সিল্কটা খোলা সম্ভব হয় না, কারণ এটা যদি খুলি আমি তাহলে হ্যাঁ অ্যাকচুয়ালি ভীষণই ভাঁজ করা থাকে ভালো, এটা আমি খোলা একটু ইম্পসিবল হয়ে যায়।
সুন্দর ভাঁজ করা থাকে আর কি এটা আর কি, এমনকি সবাই চেনে আর কি, কাকিনাড়া সিল্ক জানে সবাই।
কাকিনাড়া সিল্ক এটা, এটার রেট আসছে আপনার সাড়ে ছশো টাকা।
সিক্স ফিফটি
এক সেকেন্ড দেন, না হ্যাঁ সিক্স ফিফটি টাকা এটা রেট আসছে। এর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। কাকিনাড়া সিল্ক আপনি মোটামুটি সাড়ে তিনশো তিনশো সত্তর পঁচাত্তর থেকে কিন্তু শুরু পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমি একটা দেখাচ্ছি, দেখুন এই যে কাতান সিল্ক বলা হয় এটাকে, দেখুন কাতান সিল্ক মাত্র কিন্তু ছশো দশ টাকা। এই যে দেখুন six one zero.
Six one zero,
আর এখন কিন্তু ভীষণই একটা ট্রেন্ডিং আইটেম কাতান সিল্ক, মাত্র কিন্তু ছশো দশ টাকা। আর আপনি কিন্তু মানে জাল কাতান যেটা বলা হয় আমাদের এখানে মাত্র চারশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকমের আইটেম রয়েছে, যেমন অষ্টমীর জন্য অষ্টমীর জন্য বা দশমীর দিন মায়ের বিদায়ের সময় যে শাড়িটা একদম না দেখালেই নয়, দেখুন এই যে সাদা লাল, মানে স্বর্ণচুরির মধ্যে কিন্তু সাদা লালের শাড়ি চলে আসছে। দেখুন মাত্র কিন্তু এটা রেট আসছে নশো টাকা, মাত্র নশো টাকা।
নশো টাকায় পেয়ে যাবে।
এই যে দেখুন কত সুন্দর কাজ, গ্লেজি একটা ভীষণই সুন্দর কাজের মধ্যে আসছে। আর এইটার কিন্তু আপনার রেট চলে আসছে নশো, তার উপরেও কিন্তু আপনি আপ টু টোয়েন্টি পার্সেন্ট অবধি কেনাকাটা করতে পারেন। মানে আপনি জাস্ট একটু ধরে কেনাকাটা করুন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টের কোনো মানে কমতিই আসবে না। আর এর কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, যেমন দেখুন লাল সাদার মধ্যেই আসে এটা নর্মালি, এইটা একটা ডিজাইন রয়েছে। তারপর দেখুন এইটা একটা ডিজাইন রয়েছে, মানে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে এইখানে দেখতেই পাচ্ছেন, স্টক রয়েছে। আর তাছাড়া বস্তা তো আপনারা দেখলেনই, সমস্তটা খোলা সম্ভব হয় না। আচ্ছা, এরপর আমি একটা দেখাচ্ছি অর্গেনজার মধ্যে, দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার আটশো তেতাল্লিশ টাকা, eight four three.
Eight four three,
আর এইটা যদি আপনি মানে বেশি নেন সমস্ত সিল্ক মিলিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন প্রোডাক্টটা একবার জাস্ট চেক আউট করুন। আচ্ছা, এরপর আমি কিছু আইটেম দেখাচ্ছি, দেখুন আপনারা অনেকেই মনে করেন গিফট দেবেন কাউকে, তো এইগুলো দেখুন, এগুলো কিন্তু রয়েছে রয়েছে আপনার একদম গিফট প্যাকের মধ্যে, মাত্র কিন্তু আপনার দাম আছে এই যে দেখতেই পাচ্ছেন পনেরোশো পঁচানব্বই টাকা। প্রত্যেকটার গায়ে কিন্তু রেট লেখা থাকে, একদম সিঙ্গেল পিস, যেমনটা ক্যাটালগটা দেখবেন সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে থাকবে। আর এটা কিন্তু চলে আসবে আপনার পাটলি পাল্লু কাজের মধ্যে। এই যে দেখুন মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আমি দেখাতে দেখাতে আমি আমি মাঝে মধ্যে নিজে কনফিউজ হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে ভিডিওতে। এই যে দেখুন প্রোডাক্টটা, এই যে আমার হাতে কিন্তু এটা চলে আসছে আঁচল পোর্শন, আর নিচটা কিন্তু চলে আসছে টোটালটাই বডি পোর্শনের মধ্যে। আর এগুলোর উপরেও কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কালার ভ্যারাইটিগুলো একবার দেখে নিন, কালারগুলো কিন্তু একবার দেখে নিন, মোটামুটি অনেকগুলোই কালার, মানে যতগুলো কালার অ্যাভেলেবেল হয় একটা শাড়ির সবগুলো কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মানে সিল্কের মধ্যে যাবতীয় যা ট্রেন্ডিং কালেকশন রয়েছে, লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব অ্যাভেলেবল রয়েছে এখানে।
একদম একদম সমস্ত রকমের আইটেমই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এইটা কিন্তু একটা মানে ভীষণই একটা কি বলবো ইউনিক টাইপের প্রোডাক্ট, সব ঘরে কিন্তু আপনি এইটা পাবেন না। আর আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, আপনারা জাস্ট একবার আসুন, এসে কিন্তু সবটা ভিজিট করুন, বাইরের এবং বিভিন্ন বড় বড় দোকানের সাথে আমাদের দামের তুলনা করুন, বুঝতে পারবেন আমরা আমরা কিন্তু কীরকম কি প্রাইস রেঞ্জে আপনাকে প্রোডাক্টটা প্রোভাইড করছি।
মানে সিল্ক শুরু হচ্ছে একশো থেকে আর কি,
সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে।
মানে দশ হাজার পার হয়ে যাবে তো সিল্কের এত ভ্যারাইটি আছে আর কি।
দেখুন একদম মানে কি বলবো, ঘরে আমার জায়গা হয় না, এত রকমের সিল্কের ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা দেখুন, এবার আমি আসছি কিছু প্রিমিয়াম কালেকশনের দিকে, আপনারা দেখতেই পারবেন এগুলো কিন্তু চলে আসছে আপনার প্রিমিয়াম অর্গেনজা সিল্কের মধ্যে। দেখুন এই যে এইটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে কিন্তু রয়েছে, একদম কিন্তু সূক্ষ্ম কাজের মধ্যে। কাজটা জাস্ট একবার দেখুন, একদম ওয়াও কাজ। এটার কিন্তু রেট আসছে আপনার চার হাজার সামথিং।
চার হাজার।
এগুলো মোটামুটি আপনি সাড়ে তিন হাজার, তিন হাজার আটশো থেকে শুরু পেয়ে যাবেন। একটা তিন হাজার আটশোরও আমি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এগুলো কিন্তু খুব ইউনিক প্রোডাক্ট, যে কোনো ঘরে কিন্তু আপনি এইসব প্রোডাক্ট পাবেন না। এই যে দেখুন তিন হাজার আটশো টাকা মাত্র, কিন্তু এগুলো একদম ইউনিক কালেকশনের মধ্যে।
আচ্ছা, একদম ইউনিক কালেকশন থাকছে আর কি।
দেখুন তিন হাজার আটশো টাকা, এর উপরেও কিন্তু আপনার বলেই দিয়েছি আমি প্রথমেই আপ টু টোয়েন্টি পার্সেন্ট অব্দি কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। কালার ডিজাইন ভ্যারাইটি কিন্তু অনেক রকমের অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এগুলো নর্মালি আপনার লাইট কালারের মধ্যেই কিন্তু হয়, এই যে দেখতেই পাচ্ছেন কালার ভ্যারাইটি ডিজাইন ভ্যারাইটি কিন্তু অনেক রকমের রয়েছে। আচ্ছা, এরপর আমি একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এই যে কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখতেই পারবেন, আমি ভিডিওর প্রথমেই বলেছি ল্যাবেলিং, প্রত্যেকটা আইটেমে সিঙ্গেল টু সিঙ্গেল পিস আইটেমে কিন্তু আপনি ল্যাবেলিং পেয়ে যাবেন। জাস্ট একবার আমি প্রোডাক্টটা চেক আউট করে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটার মধ্যে, আর বডি পোর্শনটা কিন্তু চলে আসবে আপনার এটার মধ্যে। আর আপনারা জানেন সকলেই সিল্ক কিন্তু উইথ বিপি থাকে, এটা নতুন করে বলার কিছু নেই। এর কিন্তু কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, যেমন এটা একটা কালার রয়েছে দেখুন, একটা চলে আসবে রেডের মধ্যে, আরও কিন্তু দু এক রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া কিন্তু এখানেও দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর মাসৌরি সিল্ক, এটাকে বলা হয় কিন্তু মাসৌরি সিল্ক। এটার রেট চলে আসছে কিন্তু মাত্র দু হাজার পাঁচ টাকা, আর এতেও কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেতে পারছেন। দেখুন এই যে জাস্ট প্রোডাক্টগুলো একবার দেখুন, শুধু সিল্ক নয় সমস্ত আইটেমেই কিন্তু আপনি যদি একটু বেশি পরিমাণে কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু টোটাল আইটেমের উপরেই কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এরপর আমি একটা দেখাচ্ছি, এই যে দেখুন অনেকে ব্যাম্বু সিল্ক বলে, অনেকে আবার লিপ সিল্কও বলে। এই যে দেখুন এইটার কিন্তু চলে আসছে আপনার এগারোশো পঁয়ষট্টি টাকা দাম, এর উপরেও কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন জাল কাতানের আপগ্রেডেড ভার্সন, এগারোশো সত্তর টাকা।
আচ্ছা,
জাল কাতান তো সবাই দেখেছেন, এটা কিন্তু রয়েছে জাল কাতানের একদম আপগ্রেডেড ভার্সন, মাত্র কিন্তু এগারোশো সত্তর টাকা। তার উপরেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি নিচ থেকে অনেক অনেকটাই আইটেম দেখালাম গোডাউনে, এইবার কিন্তু আমি ডাইরেক্ট চলে যাবো আমাদের ফার্স্ট ফ্লোরে। সেখানে গিয়ে কিন্তু কিছু প্রিমিয়াম মানে পিওর সিল্কের আইটেম, আমি ভিডিওর প্রথমেই বলেছি পিওর সিল্কের কিন্তু কিছু আইটেম দেখাবো। পাশমিনা সিল্ক কিন্তু আপনারা সকলেই শুনেছেন, টিস্যু পাশমিনা, মানে এটা কিন্তু ভীষণই একটা ট্রেন্ডিং আইটেম এবং সকলে কিন্তু একই টাইপের ডিজাইন দেখাচ্ছে। ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যদি একটু আলাদা ডিজাইন না দেখালাম তাহলে আর কি দেখালাম। দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার টিস্যু পাশমিনার মধ্যে। দেখুন এই যে পাশমিনা সিল্কের মধ্যেও কিন্তু ডিফারেন্ট বহু টাইপের কিন্তু আপনার মানে ডিজাইন আসে, এইটাও কিন্তু রয়েছে। তার মধ্যে একটা ইউনিক ডিজাইনের মধ্যে দেখুন, এই যে দেখুন প্রোডাক্টটা জাস্ট একবার চেক আউট করুন, ইয়েলোর মধ্যে একদম কিন্তু সুন্দর কাপড়ের মধ্যে চলে আসছে। এই যে দেখুন, এই যে আঁচলটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, মানে দেখুন একবার কতটা সুন্দর, মানে এরকম আপনারা পাশমিনা বহুত দেখেছেন, এরকম পাশমিনা আমি মনে করি না আপনারা কোথাও দেখেছেন।
গর্জিয়াস।
জাস্ট ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারেই কিন্তু এগুলো অ্যাভেলেবেল।
মানে কিছু এক্সক্লুসিভ এমনকি কিছু প্রিমিয়াম কালেকশন দেখতে অবশ্যই ভিজিট করুন একবার হলেও।
একদম একদম। আচ্ছা মসলিন, মসলিন তো মানে সবসময় একটা এত চলমান প্রোডাক্ট, আপনি কিন্তু মাত্র সাড়ে নশো টাকা থেকে আমাদের এখানে মসলিন শুরু পেয়ে যাবেন। যেমন এটা দেখুন, এটার কিন্তু রেট আসছে হাজার একানব্বই টাকা, এর উপরে কিন্তু আপনি আপ টু টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পাবেন। তাছাড়া কিন্তু আরও বিভিন্ন রকমের ট্রেন্ডি আইটেম রয়েছে, যেমন এইটা একটা দেখুন, এইটাও কিন্তু আপনার পাশমিনা সিল্কের মধ্যেই একটা চলে আসছে, মানে এগুলো কিন্তু সবই আপনার ট্রেন্ডি আইটেমের মধ্যে। এই যে দেখুন,
মানে কি কালেকশন নেই এখানে? নেই বলতে কিছু নেই।
সমস্ত রকমের আইটেম আপনি জাস্ট ছবি দেখান তাহলেই কিন্তু বুঝতে পারবেন, মানে ছবি দেখাবেন আমাদেরকে, সমস্ত রকমের আইটেম কিন্তু আপনাকে একদম একদম মানে যত রকমের আইটেম কিন্তু অ্যাভেলেবেল হয় সমস্ত রকমের আইটেম কিন্তু আমরা মানে আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন।
ইনস্টা, ফেসবুক লাইভ যা ট্রেন্ডিং কালেকশন যাবতীয় সমস্তটাই পাবেন।
তারপর লাল সাদা আমি নিচে একটা দেখিয়েছিলাম, এখানেও কিন্তু আমি একটা দেখিয়ে দিচ্ছি। মানে প্রচুর রকমের আইটেম, জাস্ট বলছি একবার শপটা ভিজিট করুন। এই যে দেখুন, এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টটা, আর আঁচলটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মানে একদম এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে চলে আসছে। যেমন দেখুন, এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পার্টের মধ্যে। তারপর দেখতেই পাচ্ছেন কত রকমের সিল্ক। আমি খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ রকমের আইটেম দেখিয়েছি, কিন্তু আমাদের এখানে কিন্তু সিল্কের অন্তত পক্ষে দশ হাজারের ভ্যারাইটি রয়েছে। শুধু সিল্ক নয়, আপনি যদি টোটাল ঘর দেখতে চান তাহলে তাহলে মানে লক্ষ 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 কালেকশন কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে প্রচুর পরিমাণে কিন্তু সিল্ক মার্কের প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। শুধু তাই নয়, দেখতেই পারবেন প্রত্যেকটা কিন্তু সিল্ক মার্কের প্রোডাক্টে আপনার এরকম কিন্তু একটা করে স্ক্যানার চলে আসবে। আমি স্ক্যান করেও আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলেই কিন্তু বুঝতে পারবেন মানে কতটা অথেন্টিক। এই যে দেখতেই পারবেন, আমি কিন্তু আপনাদেরকে একদম স্ক্যান করে লাইভ কিন্তু স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতেই পারবেন, এই যে congratulations, you have purchased an authenticate pure silk saree from Indrajit Saree Centre. এটা কিন্তু আপনি একদম মানে যে কোনো সিল্ক মার্কের আপনি সার্চ করুন তাহলেই কিন্তু মানে বুঝতে পারবেন। আচ্ছা, তো আমি পিওরের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। যেমন দেখুন, এইটা একটা প্রোডাক্ট রয়েছে, এইটার কিন্তু আপনার রেট চলে আসছে সাত হাজার ছশো টাকা।
আচ্ছা,
যেহেতু হাতে প্রথমে আসলো আমি সো খুলে দিচ্ছি, এটা একদম ধরলেই বুঝতে পারবেন।
কালেকশনটা ধরলেও আপনারা বুঝতে পারবেন আর কি কেমন কি মেটেরিয়ালস থাকে আর কি।
পিওর সিল্ক মানে তো বুঝতেই পারবেন, একদম কিন্তু মালে মখমল একদম কাপড় হবে, মানে এতটা সুন্দর কিন্তু কাপড়ের মধ্যে চলে আসবে এই প্রোডাক্টটা। দেখুন, এই যে হেভি প্রোডাক্ট, মানে একদম মাখম, আপনারা হাত দিলেই কিন্তু জাস্ট বুঝতে পারবেন। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি, দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার রেট পাঁচ হাজার আটশো টাকা। দেখুন, এগুলো কিন্তু সব উইথ সিল্ক মার্ক।
আচ্ছা,
আপনারা সকলেই জানেন উইথ সিল্ক মার্ক একদমই কমা মানে কম দামে হয় না। এগুলো কিন্তু টোটালটাই একদম এগুলো পিওর কোয়ালিটি, পিওর পোকা থেকে কিন্তু তৈরি হয়।
যেগুলো পিওর কোয়ালিটি আর কি, সেগুলোতেই পাবেন।
যারা জানেন না পিওর সিল্ক কি, তো তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু রেশম মত, রেশম পোকা যেটা হয়, রেশম পোকার থেকে কিন্তু এই শাড়িগুলো তৈরি হয়।
সম্ভব
যে কোনো শাড়ি আপনি কিন্তু মোটামুটি আড়াই হাজার তিন হাজার টাকা থেকে কিন্তু আপনি শুরু পেয়ে যাবেন। আচ্ছা দেখুন, এই যে প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আপনি সিল্ক মার্কের মানে স্ট্যাম্প অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে এটা কিন্তু ইন্ডোইস্ট শাড়ি সেন্টারের অথেন্টিসিটির মানে একদম কি বলবো, এটা কিন্তু পরিচয়। যে দেখুন, এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার এই প্রোডাক্টটার, একটু যারা বয়স্ক তাদের জন্য এগুলো প্রেফারেবল। এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পার্টটা, আর এই যে বডি পার্টটা জাস্ট একবার দেখুন, এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্ট। এগুলো কিন্তু সবই মানে খুবই একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা, এইবার আমি দেখাচ্ছি বিষ্ণুপুরের থান। অনেকেই খোঁজেন বিষ্ণুপুরের থান, এগুলোর কিন্তু মানে একদম রেট চলে আসছে চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো মোটামুটি।
স্ট্যান্ডার্ড কালেকশন আর কি।
এগুলো খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে। এই যে দেখুন, এইটা কিন্তু চলে আসছে আপনার ট্রাই কালারের মধ্যে, ট্রাই কালারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, কত সুন্দর প্রোডাক্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে সিম্পল আর কি, একদম প্লেন।
এগুলো একদম সিম্পলের মধ্যে বিষ্ণুপুরি থান। দেখুন বিভিন্ন রকমের কিন্তু কালার ভ্যারাইটি, ডিজাইন ভ্যারাইটি অনেক রকম হয়। এগুলো নর্মালি আপনার এরম টাইপেরই কিন্তু অ্যাভেলেবেল থাকে, মানে থান মানে নতুন করে আর আমার নতুন বোঝা বোঝানোর কিছু নেই। আচ্ছা, এরপর দেখুন এটা কিন্তু চলে আসে আপনার পিওর স্বর্ণচুরি। ভিডিও শুরুতে হয়তো আমি দেখিয়েছি স্বর্ণচুরি, এটাও কিন্তু রয়েছে আপনার পিওর স্বর্ণচুরির মধ্যে।
এটা পুরো পিওর স্বর্ণচুরি আর কি,
মোটামুটি আপনি আমাদের এখানে রেপ্লিকা স্বর্ণচুরি যেগুলো হয় সেটা কিন্তু আপনি শুরু পেয়ে যাবেন নশো টাকা থেকে। আর আমার হাতে যে প্রোডাক্টটা এইটার কিন্তু রেট চলে আসবে আপনার বারো দশ হাজার আটশো টাকা। এই যে দেখুন এটা একদম পিওর পিওর কালেকশন।
এগুলো পিওর কালেকশন এটা আর কি।
দেখুন এই যে এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, মানে একদম সুন্দর কালেকশনের মধ্যে যেগুলো হয়। আরও বিভিন্ন রকমের আইটেম রয়েছে, সব আইটেম যদি আমি একটা ভিডিওতে দেখাই তাহলে মানে আমি আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে আমি মাঝে মধ্যে আপনাদেরকে কোনটা দেখাবো, মানে এত পরিমাণে আমাদের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। যেমন দেখুন এটা একটা, এই যে দেখুন এইটাও কিন্তু আপনার বিষ্ণুপুরি সিল্কের মধ্যে চলে আসছে, এটার কিন্তু রেট আসছে আপনার বারো হাজার সামথিং। এই যে, আর এগুলো সমস্ত কিছুর উপরেও আপনি যদি এক পিসও নেন সেক্ষেত্রেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল চলে আসবে। আর তাছাড়া যদি আপনি বেশি পরিমাণে নেন, শুধু এটা নিতে হবে তার মানে নেই, সমস্ত সিল্ক মিলিয়ে মোটামুটি তিরিশটার উপর নিন, সেক্ষেত্রে কিন্তু আপ টু টোয়েন্টি পার্সেন্ট অবধি আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেতে পারেন। চলে এসেছি কিন্তু আমাদের এই তিন নম্বর মানে থার্ড ফ্লোরে কিন্তু চলে এসেছি। এদিকে কিন্তু আমি আপনাদের শপটা জাস্ট একবার ভিজিট করিয়ে দেবো, জাস্ট একবার ভিজিট করিয়ে দেবো। দেখুন এদিকে কিন্তু রয়েছে, মানে আমার পিছনটায় রয়েছে কিন্তু মানে টোটালটাই দেখতে পারবেন আপনি। এদিকে রয়েছে যেমন লেহেঙ্গার কালেকশন, তাছাড়া রেডিমেডের কালেকশন রয়েছে, লুঙ্গি গামছা, এছাড়াও কিন্তু রয়েছে ধুতির কালেকশন। তাছাড়াও কিন্তু দেখতে পারবেন এই যে আমার পিছনে রয়েছে, এটা কিন্তু রয়েছে টোটালটা আপনার লেহেঙ্গার সেকশন। আজকে আর আমি বিস্তারিত যাচ্ছি না। আর আমার দেখতেই পারবেন এই হাতে এই ঘরটা কিন্তু রয়েছে টোটালটা একটা বেনারসির সেপারেট ঘর, বেনারসি কিন্তু একটা সেপারেট ঘর রয়েছে টোটাল একদম।
এখনো কাস্টমার রয়েছে আর কি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা অলরেডি চলছে। আর তাছাড়াও কিন্তু এখানে সেপারেট একটা আমাদের বেডশিটের ঘরও রয়েছে। আর তাছাড়া দেখতেই পারবেন এদিকে কিন্তু রয়েছে মানে শার্টের হিউজ কালেকশন, শার্টের কিন্তু রয়েছে হিউজ কালেকশন।
আচ্ছা।
তাছাড়াও আপনারা সকলেই জানেন আমরা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের রূপার ডিলার, মানে নদিয়ায় আপনি যেখান থেকেই রূপার আইটেম কিনুন না কেন সেটা কিন্তু আমাদের ভায়া হয়ে যাবে। তো আজকে আমি বেশি কিছু বড় বেশি বড় করছি না, অন্যদিন একটা মানে এই আইটেম নিয়ে অন্যদিন একটা বিস্তারিত ভিডিও হবে। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।